হাই গাইস, আমি আমার জায়ের বাড়ি যাচ্ছি।
রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তোমরা তো কালকের ভিডিও দেখে নিয়েছো, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এবার থেকে হয়তো রেগুলার ভিডিও করবো, সেটা তো জানিয়েছি। তো এখন বাজে তোমার ওই 6টা বাজতে 10। ওরা এখন যাবে রানীগঞ্জ, আর আমি বাড়িতে থাকবো একা। তো কী জন্য রানীগঞ্জ যাচ্ছে তা সেটা ওই বলুক না হয়।
তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, রিক্তা ভালো আছে। মায়ের শরীরটা একটু ডিস্টার্ব আছে, সেই জন্য আমরা যাচ্ছি রানীগঞ্জ ডাক্তার দেখাতে। তো রানীগঞ্জে যাই, ডাক্তার দেখাই, তারপর তোমার সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
হাই গাইস, আমি আমার জায়ের বাড়ি যাচ্ছি। তারপর ডাক্তার দেখাতে যাব, আমার শরীর অসুস্থ, আমার ছেলের সাথে যাব।
5:45 বাজে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ না,
হ্যাঁ বলছি গো,
ছোট থলিটা নিয়েছি।
দিচ্ছি।
তুলে যাবো তো রান্নাঘর আছে, রান্নাঘর আছে, ছোট থলিটা।
তাই ছোট দলিয়েছে।
টিফিন নিবি না? ঘুগনি আসতে
হ্যাঁ
ওই
কেন আনবি না? কালিদার ঘুগনি,
আনবো, সব সব
না
কালিদার ঘুগনি কি বুঝলে না?
সব আনাবো,
যাই কেন
সব যাই কিছু দরকার নেই।
বাবা, খেয়ে নিবি মুড়ি ফুড়ি, চানাচুর মুড়ি,
আবার এরপরেও আবার খাওয়া।
সাহস হয়ে যা খাবি না? কখন খাবি? আমরা কখন আসবো না, পড়া উঠেছি।
হঠাৎ করে দিদার ফোন চলে আসে।
বলে যাবো এখন, রাখ পরে করছি।
হ্যাঁ
আমি রানিংয়ে চললাম,
বলে এসে বলো সবাই, এসে এসে
ও এসে বলবো, রাখ। হ্যাঁ
শেষ নেই রেখে।
এইখানে গেলি না বলে দোকান নিয়ে চল, আমি ছেড়ে দিয়ে চলে গেছি।
টাটা।
টাটা।
তো ওরা তো বেরিয়ে গেল, তো আমি চটপট করে বিছানাটা বাগিয়ে নিই। দুপুরে একদম ঘুম হয়নি। দোতলা নিচে কোয়ার্টার হতে পারে, কিন্তু আমার রুমের দিকটাতে সারাদিন রোদ পায় বলে খুব গরম থাকে, সেই জন্য ওই দুটো ফ্যান চালালেও ঘুম হয়নি, চোখ বন্ধ করে শুয়েছিলাম। তো এখন মানে একটু দেখে বুঝতে পারবে মুখ চোখগুলো চকচক চকচক করছে, কারণ ঘেমে গেছি প্রচণ্ড। চটপট করে বিছানাটা বাগিয়ে নিই, ঘরটা একটু ঝাঁট দিয়ে দিই। এগুলো আর কত দেখাবো, আমি সব কাজ করে ফ্রেশ হয়ে তারপর আসছি।
তো আমরা রানীগঞ্জ এসে গেছি। আমি চেম্বারটা কোথায় ঠিক জানি না, বড় কাকা রানীগঞ্জে থাকে, বড় কাকা আসছে, মা যে ওই দাঁড়িয়ে আছে। তো আমি স্কুটিটা একটু পার্ক করলাম, তো বড় কাকা আসুক, তারপর দেখি কোথায় যাই, তারপর তোমাদেরকে সব দেখাচ্ছি।
তো তোমরা তো দেখলে বড় কাকার জন্য আমরা অপেক্ষা করছিলাম, বড় কাকা এসে গেছে, আমরা চেম্বারে এসে গেছি। বড় কাকা আর মা ভেতরে গেল নাম লেখাবার জন্য, তো নামটা লিখিয়ে নিক। আর এই যে দেখো আমি আর মা বসে আছি, ডাক্তার অপেক্ষা করছি।
আমি তোমার 6টা তখন 5 বাজে, তখন আমি বলেছিলাম জামাই এবার কার্য করবো সব, মানে সন্ধে টন্ধে দিয়ে আমার বসতে হচ্ছে 7:15 বাজছে এখন। তো এত সন্ধে দিচ্ছিলাম, এত গরম করছিল ধারণার বাইরে, মানে গল গল করে মানে ঘাম এরকম করে টপ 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 করে জল পড়ছে এইভাবে, এত গরম পড়েছে। তো একটুখানি বসলাম, তারপরে পূর্বাতে বাড়ি যাব, একটু ওদের সাথে গল্প করে আসবো। আসলে চেরি থাকে তো, চেরির সাথে সময় কাটাতে বেশ ভালো লাগে, আর পূর্বাদের সাথেও অবশ্যই সময় কাটাতে ভালো লাগে, কিন্তু চেরির সাথে সময় কাটাতে বেশি ভালো লাগে। এখন একটু বসে একটু জল টল খাই। আর এখন আর সন্ধ্যাবেলায় কিছু খাবো না, কারণ ঘুম বললাম যে দুপুরে হয়নি, তো এই 4:30টার সময় উঠলাম, তখনই আম লিচু এগুলো খেয়েছি, তাই আমার খুব একটা খেতেও ইচ্ছা করছে না এখন। এখন একটু বসবো ফ্যানের হাওয়াতে, তারপরে পূর্বাদের বাড়ি যাবো, ততক্ষণে ওরা আসুক।
আমি যে পূর্বাদের বাড়ি চলে এসেছি তা তোমরা চেরিকে দেখেই কিন্তু বুঝতে পেরে গেছো, কারণ চেরি কিন্তু প্রথমে ঘর ঢুকতে দেবে না, আগে নিজের মনোমতো করে আদর খেয়ে নেবে, তারপর ঢুকতে দেবে। আর পূর্বাদের ঘর এসেই দেখো রাধা গোবিন্দের দর্শন পেয়ে গেছি। পূর্বা খুব সুন্দর করে ঠাকুরগুলোকে যত্ন করে রাখে, মানে নিজের সন্তান মা বাবার মতো করে যত্ন করে রাখে। তো আমরা নিজেদের মতো গল্প করি, ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো মাকে দেখে বেরিয়ে গেছি, ওষুধ দোকান থেকে ওষুধ নিয়ে নিলাম। আর সেরকম কোনো প্রবলেম নেই, বললো সুগার টেস্ট একটু করে নিতে, তারপর দেখি নিতে। সুগারটা একটু হয়তো বেড়েছে, তো সুগারটা টেস্ট করে তারপর আবার দেখে নেবো। চলো রানিংয়ে যে কিছু টুকটাক খেয়ে নিই, তারপর বাড়ি যাবো। তো রাজবাড়িতে এখন এসে গেছি, এই কাকুটার কাছে মোমো খাবো, স্পন্দন আর গ্লোবাল যেটা আছে ঠিক তার অপোজিটে বসে। তো খুবই ভালো বানাই কাকুটা মোমো। তো মা তো মোমো খায় না, মাকে অন্য কিছু খাইয়ে দেবো, আমি হাফ প্লেট মোমো খাবো, রিক্টার জন্য হাফ প্লেট মোমো নিয়ে যাবো। আর রানিংয়ে যখনই আসি এইখানে মোমো খাই, কারণ এখানে মোমো সব থেকে সেরা বানায়। আসানসোল রানিংয়ে জামুড়ে যেখানেই বলো, এখানে মোমো সব থেকে সেরা বানায়। তো আমি মোমো খেয়ে নিই, রিক্টার জন্য মোমো নিয়ে নিই, আর মাকে দেখি কি খাওয়ানো যায়।
তো এখান থেকে নিয়েছি চিংড়ির চপ, মায়ের জন্য দুটো, আর আমার জন্য একটা ভেজিটেবল চপ। চিংড়ি চপ কেমন লাগছে? ভালো। তো আমরা চিংড়ির চপ খেতে থাকি, এই সরি মা তো চিংড়ি চপ খাচ্ছে, আমি ভেজিটেবল চপ খাচ্ছি। তো আমি ভেজিটেবল চপ খাই, মা চিংড়ি চপ খাক। আমরা এখন রানীগঞ্জের বড় বাজারের কাছাকাছি এসে গেছি। এই রাস্তাটায় রামসীতার মন্দির যাওয়া যায়। তো মাকে নিয়ে এসেছি মিষ্টির দোকানটায় মশলা কচুরি খাওয়াবার জন্য, কারণ মা কোনদিন মশলা কচুরি খায়নি। তো মাকে বললাম একটু খেয়ে দেখো কেমন লাগছে। তো এই যে মশলা কচুরি এসে গেছে। মশলা কচুরি এক প্লেটের দাম 25 টাকা। দুটো কচুরি থাকে আর ঘুগনি থাকে, ঝুড়ি ভাজা থাকে, দই থাকে, কিছু মশলা থাকে। মা বলছে খুব ভালো লাগছে। কেমন লাগছে? দারুণ লাগছে। এসেছি কালিদার দোকানে ঘুগনি দিতে। রানীগঞ্জে যারা থাকে তারা তো জানোই কালিদাকে, সবাই জানো, কালিদাকে চেনাবার কোনো দরকারই নেই। প্রচুর পরিমাণে ঘুগনি বিক্রি হয় এখানে। তো এখান থেকে ঘুগনি নিয়ে নিই দু প্লেট, আর দেখি কি নেওয়া যায় রাত্রে খাওয়ার জন্য। নিরামিষ ঘুগনি একদম, সবাই জানো, তবুও আমি বলে দিলাম।
আমি যখন থেকে পূর্বাদের বাড়ি এসেছি ওইটুখানি একটুখানি চেরি চলাফেরা করলো, তারপর ওই যে টেবিলের তলে ঢুকেছে ওইখানে ঢুকে আছে। চেরির শরীর হয়তো ঠিক নেই, পূর্বা বলছিল, পূর্বা যেন বললো চেরিকে টানো এদিকে, হাত পাগুলো একটু টিপে দিই। চেরির আর কিছুদিন পরেই জন্মদিন আছে, কিছু আগের বছরও তোমার জন্মদিনের আগেও শরীর খারাপ হয়ে গেছিলো, ওই জন্য কাকিমা বলছে যে জন্মদিন করিস না, কি দরকার, কিন্তু পূর্বা বলেছে না জন্মদিন করবে। তো তাই তোমরা সবাই প্রে করো যেন চেরি সুস্থ থাকে, ভালো থাকে, আর ওর বার্থডের আগে যেন কোনো কিছু না হয়, ও ভালো থাকে। তাহলে কি আমাদের মনের যে ওই খুঁতখুঁতে স্বভাবটা সেইটা যেন চলে যায়, যে না শরীর তো সবারই খারাপ ভালো নেই তো সব কিছু। তাই আমাদের যখন শরীর খারাপ হচ্ছে ওরও তো শরীর খারাপ হতেই পারে, তাই না? ঠান্ডা গরমের জন্য হয়তো ওর শরীরটা ঠিক লাগছে না। পূর্বা চেরি হচ্ছে ভাই বোনের মতো, দুজন দুজনের কিন্তু পেছনে লাগা ছাড়ে না।
আমরা এখন এসে গেছি রাজবাড়ির ভেতরে রানীগঞ্জ গার্লস কলেজের কাছাকাছি একটি স্টলে। এখানে অনেকগুলি স্টল আছে, তার মধ্যে স্টলটা এলাম পরোটা নিতে। তো দেখলাম পরোটার সাথে সাথে কুরকুরে মোমো বিক্রি করছে, যার দাম হাফ প্লেট 40 টাকা আর পরোটা এক পিস 10 টাকা। খাবার তো নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাওয়া যাক।
রানীগঞ্জ থেকে বাড়ি ফেরার পথে মারা একবার জামুরিয়াতে প্রিন্সদার দোকান গেছিলো, এখানে কসমেটিক্সের সমস্ত জিনিস পাওয়া যায়। তো মা তোমার নিয়েছে একটা কানের আর চুড়ি নিয়েছিল, আর চুড়িগুলো সত্যি খুব সুন্দর হয়েছে।
তো এখন বাজছে 10টা 10, আমরা মতো বাড়ি ফিরলাম। মাঝে একটা দোকানে দাঁড়িয়েছিলাম, মা ওই কানের আর চুড়ি নিল, তারপর বাড়ি ফিরলাম।
এবার দেখে নেওয়ার পালা আমার জন্য কি নিয়ে এসেছে। আমার জন্য নিয়ে এসেছে কুরকুরে মোমো আর স্টিম মোমো, দুটোই কিন্তু ভেজ মোমো ছিল। কুরকুরে মোমোর ভেতরে স্টাফিং ছিল পনিরের, যেটা খেতে ছিল অসাধারণ। আর আমি কুরকুরে মোমো ফার্স্ট টাইম খেয়েছি, আর স্টিম মোমোটা তো প্রত্যেকবারের মতোই দারুণ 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 ছিল। আর মোমোর সাথে দিয়েছিল স্যুপ, যেটা খেতেও দারুণ ছিল, খুব ভালো লাগে। আমি তো বলবো ওয়েদারটা ঠান্ডা থাকলে জিনিসগুলো খেতে আরও টেস্টি লাগে। তো আমার তো ভিডিওটা এডিট করতে করতে জাস্ট মোমো খিদে পেয়ে গেল।
এই যে কালিদার ঘুগনি, আর যেখানে সে তোমার দেখলাম মোমো নিয়েছিলাম, কুরকুরে মোমো, এখান থেকে নিয়েছিলাম এই যে পরোটা।
সাইজগুলো বেশ ভালো আছে।
আপনি বলুন, সাইজগুলো ঠিক আছে?
আমি এতে ঘরে ভালো বানাই, একদম পাতলা, 10 টাকা সাইজ লয়।
ভিডিওটা শেষ করতেই ভুলে গেছিলাম, তো কুড়েমি করে আর লাইট না জ্বালিয়ে ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। রাধে রাধে।